আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, মাওলানা আবুল আলা মওদুদী সাহেবের লেখা তাফহিমুল কুরআনের 33তম পর্বে আপনাদের স্বাগতম। আপনারা গত পর্বে সূরা আন-নিসার 19 নম্বর আয়াত পর্যন্ত বাংলা তর্জমা এবং তাফসির শুনেছেন, আর আজ তার 20 নম্বর আয়াত থেকে বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসির শুরু করছি। আয়াত নম্বর 20। আর যদি তোমরা এক স্ত্রীর জায়গায় অন্য স্ত্রী আনার সংকল্প করেই থাকো, তাহলে তোমরা তাকে স্তূপীকৃত সম্পদ দিয়ে থাকলেও তা থেকে কিছুই ফিরিয়ে নিও না। তোমরা কি তা মিথ্যা অপবাদ দিয়ে ও সুস্পষ্ট জুলুম করে তা ফিরিয়ে নেবে? অর্থাৎ এক স্ত্রী থাকা অবস্থাতেও যদি অন্য কোনো স্ত্রী আনার সংকল্প করেই থাকো, তাহলে প্রথম স্ত্রীকে মোহরানা স্বরূপ যদি স্তূপীকৃত আকারেও সম্পদ দিয়ে থাকা হয়, তাহলে তার কিছু অংশও ফেরত নেওয়া যাবে না। আয়াত নম্বর 21। আর তোমরা তা নেবেই বা কেমন করে, যখন তোমরা পরস্পরের স্বাদ গ্রহণ করেছ এবং তারা তোমাদের কাছ থেকে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছে। টিকা নম্বর 31। পাকাপোক্ত অঙ্গীকার অর্থ বিয়ে, কারণ এটি আসলে বিশ্বস্ততার একটি মজবুত ও শক্তিশালী অঙ্গীকার ও চুক্তি, এবং এরই স্থিতিশীলতা ও মজবুতির উপর ভরসা করেই একটি মেয়ে নিজেকে একটি পুরুষের হাতে সোপর্দ করে দেয়। এখন পুরুষটি যদি নিজের ইচ্ছায় এ অঙ্গীকার ও চুক্তি ভঙ্গ করে, তাহলে চুক্তি করার সময় সে যে বিনিময় পেশ করেছিল তা ফিরে নেবার অধিকার তার থাকে না। আয়াত নম্বর 22। আর তোমাদের পিতা যেসব স্ত্রীলোককে বিয়ে করেছে তাদেরকে কোনো ক্রমেই বিয়ে করো না, তবে আগে যা হয়ে গেছে তা হয়ে গেছে। আসলে এটা একটা নির্লজ্জতা প্রসূত কাজ, অপছন্দনীয় ও নিকৃষ্ট আচরণ। তবে আগে যা হয়ে গেছে তা হয়ে গেছে। টিকা নম্বর 32। সামাজিক ও তামাদ্দুনিক সমস্যাবলীর ক্ষেত্রে জাহেলিয়াতের ভ্রান্ত পদ্ধতিগুলোকে হারাম গণ্য করে সাধারণভাবে কুরআন মাজিদে অবশ্যই একথা বলা হয়ে থাকে যে যা হয়ে গেছে তা হয়ে গেছে। এর দুটি অর্থ হয়। এক, অজ্ঞতা ও অজ্ঞানতার যুগে তোমরা যে সমস্ত ভুল করেছ সেগুলো পাকড়াও করা হবে না। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে এই যে এখন যথার্থ নির্দেশ এসে যাওয়ার পর তোমরা নিজেদের কার্যকলাপ সংশোধন করে নাও এবং ভুল ও অন্যায় কাজগুলো পরিহার করো, সেগুলোর পুনরাবৃত্তি করো না। দুই, আগের যুগের কোনো পদ্ধতিকে যদি এখন হারাম গণ্য করা হয়ে থাকে, তাহলে তা থেকে এ সিদ্ধান্তে উপনীত হওয়া সঠিক হবে না যে আগের আইন বা রীতি অনুযায়ী যে কাজ ইতিপূর্বে করা হয়েছে তাকে নাকচ করে দিয়ে তা থেকে উদ্ভূত ফলাফলকে অবৈধ ও তার ফলে যে দায়িত্ব মাথায় চেপে বসেছে তাকে অনিবার্যভাবে রহিত করা হচ্ছে।
যেমন এখন বিমাতাকে বিয়ে করা হারাম গণ্য করা হয়েছে, এর অর্থ এই নয় যে এই পর্যন্ত যত লোক এ ধরনের বিয়ে করেছে তাদের গর্ভজাত সন্তানদেরকে জারজ গণ্য করা হচ্ছে এবং নিজেদের পিতার সম্পদ সম্পত্তিতে তাদের উত্তরাধিকার রহিত করা হচ্ছে। অনুরূপভাবে যদি লেনদেনের কোনো পদ্ধতিকে হারাম গণ্য করা হয়ে থাকে তাহলে তার অর্থ এই নয় যে এ পদ্ধতিতে এর আগের যতগুলো লেনদেন হয়েছে সব বাতিল গণ্য হয়েছে এবং এখন এভাবে কোনো ব্যক্তি যে ধন সম্পদ উপার্জন করেছে তা তার থেকে ফেরত নেওয়া হবে অথবা ওই সম্পদকে হারাম বলে গণ্য করা হবে। আসলে এটা একটা নির্লজ্জতা প্রসূত কাজ, অপছন্দনীয় ও নিকৃষ্ট আচরণ। টিকা নম্বর 33। ইসলামী আইন মোতাবিক এ কাজটি একটি ফৌজদারি অপরাধ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা রাখেন। আবু দাউদ, নাসাই ও মুসনাদ আহমদে এ হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপরাধকারীদেরকে মৃত্যুদণ্ড ও সম্পত্তি বাজেয়াপ্ত করার শাস্তি দিয়েছেন। আর ইবনে মাজাহ ইবনে আব্বাস থেকে যে রেয়ায়ত উদ্ধৃত করেছেন তা থেকে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে এই সাধারণ নির্দেশটি বর্ণনা করেছিলেন, যে ব্যক্তি মুহরিম আত্মীয়ের মধ্য থেকে কারো সাথে জিনা করে তাকে হত্যা করো। ফিকাহবিদদের মধ্যে এ ব্যাপারে মতবিরোধ রয়েছে। ইমাম আহমদের মতে এহেন ব্যক্তিকে হত্যা করা হবে এবং তার ধন সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। ইমাম আবু হানিফা, ইমাম মালিক ও ইমাম শাফেঈর মতে যদি সে কোনো মুহরিম আত্মীয়ার সাথে জিনা করে থাকে তাহলে তাকে জিনার শাস্তি দেওয়া হবে, আর যদি বিয়ে করে থাকে তাহলে তাকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে। আয়াত নম্বর 23। তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মা, কন্যা, বোন, ফুফু, খালা, ভাতিজি, ভগিনী ও তোমাদের সেই সমস্ত মাকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে, এবং তোমাদের দুধ বোন, তোমাদের স্ত্রীদের মা ও তোমাদের স্ত্রীদের মেয়েদেরকে যারা তোমাদের কোলে মানুষ হয়েছে, সেই সমস্ত স্ত্রীদের মেয়েদেরকে যাদের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে। অন্যথায় যদি শুধুমাত্র বিয়ে হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক প্রতিষ্ঠিত না হয় তাহলে তাদেরকে বাদ দিয়ে তাদের মেয়েদেরকে বিয়ে করলে তোমাদের কোনো জবাবদিহি করতে হবে না এবং তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রীদেরকেও। আর দুই বোনকে একসাথে বিয়ে করাও তোমাদের জন্য হারাম করা হয়েছে, তবে যা প্রথমে হয়ে গেছে তা হয়ে গেছে। আল্লাহ ক্ষমাশীল ও করুণাময়। প্রিয় ভাইরা, সূরা নিসার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে কাদের কাদেরকে বিয়ে করা যাবে আর কাদেরকে বিয়ে করা যাবে না। আমি কথাগুলো আরেকবার রিপিট করছি। তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মা, অবশ্যই।
নিজের মাকে বিয়ে করা হারাম। কন্যা, মেয়েদেরকে তো বিয়ে করা হারাম। বোন, বোনকে বিয়ে করা হারাম। ফুফু মানে বাবার বোন, খালা মায়ের বোন, ভাতিজি ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে। ও তোমাদের সেই সমস্ত মাকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে এবং তোমাদের দুধ বোন, সেই সমস্ত মাকে যারা দুধ পান করিয়েছে, অর্থাৎ গর্ভজাত মা নয় কিন্তু দুধ মাতা যদি হয়ে থাকে তাহলে তাকে বিয়ে করা যাবে না। আর কি বলেছেন? তোমাদের দুধ বোন, দুধ বোনকে বিয়ে করা যাবে না। তোমাদের স্ত্রীদের মা অর্থাৎ শাশুড়িকে বিয়ে করা যাবে না। ও তোমাদের স্ত্রীদের মেয়েদেরকে যারা তোমাদের কোলে মানুষ হয়েছে, অর্থাৎ এমন কোনো মেয়েকে বিয়ে করা হয়েছে যার কোনো মেয়ে আছে, আর সেই মেয়েটি যদি আপনার কোলে মানুষ হয় তাহলে তাকে বিয়ে করা যাবে না। সেই সমস্ত স্ত্রীদের মেয়েদেরকে যাদের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, একটু আগে কি বললাম, যে সমস্ত মেয়েকে বিয়ে করা হয়েছে তার যদি কোনো বাচ্চা থাকে, তার যদি কোনো মেয়ে সন্তান থাকে, তাহলে সেই মেয়ে সন্তান যদি আপনার কোলে মানুষ হয় তাহলে তাকে বিয়ে করা যাবে না। আবার বলেছে সেই সমস্ত স্ত্রীদের মেয়েদেরকে যাদের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, অন্যথায় যদি শুধুমাত্র বিয়ে হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক প্রতিষ্ঠিত না হয় তাহলে তাদেরকে বাদ দিয়ে তাদের মেয়েদেরকে বিয়ে করলে তোমাদের কোনো জবাবদিহি করতে হবে না এবং তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রীদেরকেও। তাহলে কি বলছেন আল্লাহ তাআলা, যে যদি কোনো মেয়েকে আপনি বিয়ে করেন, তার যদি কোনো মেয়ে সন্তান থাকে এবং সেই মেয়ে সন্তানের মাকে বিয়ে করার পরও যদি আপনার সাথে কোনো শারীরিক সম্পর্ক না হয় তাহলে সেই মেয়েকে বিয়ে করতে পারবেন। কোন মেয়েকে? যাকে বিয়ে করেছি তার মেয়েকে। কথাটা খুব গভীরভাবে শুনবেন। যদি সেই মেয়েটির মাকে বিয়ে করা সত্ত্বেও তার মায়ের সাথে কোনো শারীরিক সম্পর্ক না হয়ে থাকে তাহলে কিন্তু সেই মায়ের মেয়ে অর্থাৎ কন্যা সন্তানকে আপনি বিয়ে করতে পারবেন। দেখুন, এটা কোরআনের কথা। আর যদি তার মায়ের সাথে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে কোনো মতেই তার মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না।
পরের কথায় কি বলেছেন? আপনার নিজস্ব ঔরসজাত পুত্রর স্ত্রীকে বিয়ে করতে পারবেন না, মানে নিজের বৌমাকে বিয়ে করা যাবে না। একথা না বললে নয় যে আমাদের সমাজকে অন্যান্য সমাজ অনেকটা আঙুল তুলে। সেটা কি যে তোমাদের সমাজে এটা কীরকম ব্যাপার যে খালাতো বোনকে বিয়ে করছে, মামাতো বোনকে বিয়ে করছে। আসলে এটাই সত্য যে কুরআনে এগুলোতে কোনো নিষেধাজ্ঞা নেই। আর নিষেধাজ্ঞা নেই মানে অবশ্যই অবশ্যই করা যাবে। কেন করা যাবে, কিসের জন্য করা যাবে, ঠিক আছে না বেঠিক আছে, ভুল হবে না সত্যি হবে, এসব কিছু মানার দরকার নেই। নির্দ্বিধায় খালাতো বোনকে মামাতো বোনকে বিয়ে করা যাবে, একটাই কারণ, কোরআনের নিষেধাজ্ঞা নেই। নিষেধাজ্ঞা যেগুলো আছে সেগুলো বর্ণনাই করা হয়েছে। টিকা হিসাবে এগুলোর একটা বিস্তারিত আলোচনা করছি। প্রথমে বলা হয়েছে যে মাকে বিয়ে করা যাবে না, সেই হিসাবে টিকা নম্বর 34। মা বলতে আপন মা ও বিমাতা উভয়ই বুঝায়, তাই উভয়ই হারাম। এছাড়া বাপের মা ও মায়ের মাও এই হারামের অন্তর্ভুক্ত। যে মহিলার সাথে বাপের অবৈধ সম্পর্ক স্থাপিত হয়েছে সে পুত্রের জন্য হারাম কি না এ ব্যাপারে মতবিরোধ রয়েছে। প্রথম যুগের কোনো কোনো ফকিহ একে হারাম বলেন না, আর কেউ কেউ হারাম বলেছেন। বরং তাদের মতে বাপ যৌন কামনা সহ যে মহিলার গা স্পর্শ করেছে সেও পুত্রের জন্য হারাম। অনুরূপভাবে যে মহিলার সাথে পুত্রের অবৈধ সম্পর্ক স্থাপিত হয়েছে সে বাপের জন্য হারাম কিনা, এবং যে পুরুষের সাথে মা বা মেয়ের অবৈধ সম্পর্ক ছিল অথবা পরে হয়ে যায় তার সাথে বিয়ে করা মা ও মেয়ের উভয়ের জন্য হারাম কিনা এ ব্যাপারেও প্রথম যুগের ফকিহদের মতে মতবিরোধ রয়েছে। এ প্রসঙ্গে ফকিহদের আলোচনা অত্যন্ত দীর্ঘ, তবে সামান্য চিন্তা করলে একথা সহজেই অনুধাবন করা যায় যে কোনো ব্যক্তি যদি এমন কোনো স্ত্রীলোকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকে যার উপর তার পিতার বা পুত্রেরও নজর থাকে, অথবা যার মা বা মেয়ের ওপরও তার নজর থাকে, তাহলে এটাকে সুস্থ ও সৎ সামাজিকতার উপযোগী বলা যেতে পারে না। যে সমস্ত আইনগত চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে বিবাহ ও অবিবাহ, বিবাহ পূর্ব ও বিবাহ পরবর্তী এবং স্পর্শ ও দৃষ্টিপাত ইত্যাদির মধ্যে পার্থক্য করা হয়, কিন্তু আল্লাহর শরীয়তের স্বাভাবিক প্রকৃতি তা মেনে নিতে মোটেই প্রস্তুত নয়। সোজা কথায়, পারিবারিক জীবনে একই স্ত্রীলোকের সাথে বাপ ও ছেলে অথবা একই পুরুষের সাথে মা ও মেয়ের যৌন সম্পর্ক কঠিন বিপর্যয় সৃষ্টির কারণ এবং শরিয়ত একে কোনো ক্রমেই বরদাস্ত করতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মেয়ের যৌন অঙ্গের প্রতি দৃষ্টিপাত করে তার মা ও মেয়ে উভয়ই তার জন্য হারাম হয়ে যায়। তিনি আরও বলেন, আল্লাহ সেই ব্যক্তির চেহারা দেখাই পছন্দ করেন না যে একই সময় মা ও মেয়ে উভয়ের যৌনাঙ্গে দৃষ্টিপাত করে। এই হাদিসগুলো থেকে শরীয়তের উদ্দেশ্য দিবালোকের মতো সুস্পষ্ট হয়ে ওঠে।